হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা, সবাইকে Happy Holi. তো আজকে হচ্ছে dol Purnima, আর আজকের দিনটাতে প্রতি বছর ছোট থেকে দেখে আসছি আমাদের বাড়িতে দোল পূর্ণিমাটা এইভাবেই পালন করা হয়, যেমনটা তোমরা এখন দেখছো।
কেমন করে রং লাগাই দিছিস? হ্যাঁ দেখ তো রং লেগে গেছে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিও তোমরা সবাই শেষ পর্যন্ত দেখো। আর তোমাদের সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক শুভেচ্ছা, Happy Holi সবাইকে। আর এই দেখো আমাদের বাড়ির দুই রাধা Krishna কে দেখো, ভাই বোন হেভি খেলছে রং খেলায়। তো আজকে বাড়িতে পুজো আছে, আমাদের দোল পূর্ণিমাতে বাড়িতে পুজো হয়। ভোগ বানিয়ে দিবে মা।
তোমার আবার তাহলে খাইতে দিয়ে
পায়েস করো আর খিচুড়ি করো না, তারপরে ওগুলো পরে করা যাবে না।
ওইটা পাইছে নি,
তো এখন ভোগ রান্না হবে। এখন কাঁচা ভোগ দিয়েছে ঠাকুরকে, ফল ভোগ দিয়েছে, এরপরে ভোগ রান্না করে ভোগ দেবে। এখন বাজে 2:30, সব কিছু করতে করতে সন্ধ্যাই হয়ে যাবে, সন্ধ্যার সময় ভোগ দেবে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো তোমরা। ভোগের সব আয়োজন হচ্ছে, এই যে বৌদি
এটাকে না এই যে এরকম করে ছুলে এরকম করে চাপ চাপ করে কাটা, চা ফালাবা, বেশি করে চোচা ফালাবা।
সমস্ত সবজিগুলো কাটছে, আমিও বসবো কাটতে। সবজির জন্য তো
হ্যাঁ,
গ্যাসটাই তো লাগানো হয় নাই।
ওই যে ওখানে বড় বাসন গামলায় নাও, বড় বাসন দিয়ে
বাইরে তো একটা gopal বসানো হয়েছে, ভেতরে এই যে আরো দুটো gopal আছে আমাদের।
আনে নাই, পরে আনবে না, হ্যাঁ দেখছিস?
ভালো আছে না? স্নান হয়েছে তোর?
না, স্নান করবো এখন যাই,
বয়
স্নান করে নে, পূর্ণিমার দিন আজকে।
বসবো না, টাইম নেই, স্নান করি গা। বৌদি কি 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 দিবা? পাঁচ রকম
ছোটবেলা থেকে দেখে আসছি আমাদের বাড়িতে প্রত্যেক বছর দোল পূর্ণিমার দিন গোপুসোনাকে ভোগ দেওয়া হয়। তো এই ভোগটা মা নিজেই রান্না করে দেয়, আর মাকে সাহায্য করে দেওয়ার জন্য আমি আছি, বৌদি আছে। আর বৌদি দেখো এখন সবজি কাটতে বসে গেছে, এরপরে বৌদি বাবনকে খাওয়াতে যাবে, তখন আমি বাদ বাকি সবজিগুলো কেটে দেবো। আর আজকে শুধু গোপু সোনাকে নয়, আরও যে ঠাকুর আমাদের ঠাকুরের ঘরে বসানো আছে সেই সব ঠাকুরকেও ভোগ দেওয়া হবে। আর এই দেখুন, আমি কিছুদিন আগেই বজরংবলীকে আমাদের ঠাকুর ঘরে স্থাপনা করেছি। আর আজকে ভোগে দেওয়া হবে 5 রকমের ভাজা, চাটনি, খিচুড়ি, সব কিছু সবজি মিশিয়ে একটা তরকারি, লুচি আর পায়েস। আর এইসব কিছু করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে, তো ভোগটা তখনই দেওয়া হবে।
বাবন কি আনছে এগুলা?
এটা হলো অনন্যা বুনু, এটা আমার, এটা অদ্রিজা বুনু।
আচ্ছা আচ্ছা, বাবা তিনজনের জন্যই আনছো? বাবা রে, তোমার আর অদ্রিজা বুনুরটা একই রকম?
হ্যাঁ তো,
আর বুনুটা অন্যরকম?
হ্যাঁ কিন্তু হ্যাঁ বুনুটা অন্যরকম।
উঠাও।
ভয় পাও?
হ্যাঁ সুন্দর।
ভয় পাও নাই?
হ্যালো বন্ধুরা, তো এখন দেখো 7টা বাজে, 7:10। আর মা এখনই ভোগ রান্না শেষ হলো, এখন ঠাকুরকে ভোগ দিবে, ভোগ দিয়ে শয়ন দিবে। চলো আমরা এখন সেখানেই যাব, ভোগের পূজা হবে। আয় বাবু না, পূজা দেখবি না? দিছে সব।
দে শঙ্খ ফুল দিবি, শঙ্খ ফুল দিও পিউ, কার ঘন্টা বাজাইতে হবে
ওই যে ছোট, তুমি ওখানে তোমার এটা নিবেদন করে দাও।
দিয়ে দে। হ্যাঁ।
ও দিছ?
তোমার ঠাকুরকে
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
তোমরা সবাই জানো আমি আমার মেয়েকে নিয়ে এক সংকটময় পরিস্থিতির মধ্যে আছি, খুব সমস্যার মধ্যে আছি। আর এই সমস্যা থেকে কীভাবে বের হবো তার কোনো রাস্তা আমি খুঁজে পাচ্ছিলাম না এবং চারিদিক থেকে মনে হচ্ছিলো আমার একটা চাপ অনুভব করছিলাম, মনের মধ্যে একটা ডিপ্রেশন হচ্ছিলো এবং সেই ডিপ্রেশনটা আমার এখনও আছে। তো কিছুদিন আগে আমি বজরংবলীকে আমাদের ঠাকুর ঘরে স্থাপনা করি এবং স্থাপনা করার পরে আমি 11 দিনের সংকল্প নিয়ে হনুমান চালিসা পাঠ করি এবং তারপর থেকে আমি নিজের মধ্যে একটা চেঞ্জ অনুভব করি। আর বজরংবলীকে স্থাপনা করার পরে নিজে কিছু করে কোনো ভোগ দেওয়া হয়নি, তো আজকে তো গোপু সোনার জন্য ভোগ রান্না করা হয়েছে এবং সেই ভোগ সমস্ত ঠাকুরকে দেওয়া হচ্ছে এবং তার সাথে আজকে বজরংবলীকেও সেই একই ভোগ প্রদান করলাম। তোমাদেরকে আমি বলেছিলাম যে ভোগ হতে হতে অনেক দেরি হয়ে যাবে, সন্ধ্যা হয়ে যাবে। এখন দেখো সন্ধ্যাই হয়ে গেছে আর এখন ভোগ দেওয়া হচ্ছে ভগবানকে। এরপরে ভোগ দেওয়ার পরে ভোগটা তুলে তারপরে গোপুসোনাকে শয়ন দিয়ে দেওয়া হবে। প্রত্যেক বছর যেমন হয় এবছরও তাই হলো। আমাদের বাড়িতে dol Purnima র দিন ভোগ দেওয়া সম্পূর্ণ হলো গোপুসোনাকে, আর গোপুসোনার সাথে সমস্ত দেবতাকে ভোগ অর্পণ করা হলো। পুজো এখনই কমপ্লিট হলো আর এখন সবাই প্রণাম করছে। আর অনন্যাকে দেখো ওর দাদুর পাশে বসে ওর দাদু যেমনভাবে প্রণাম করছে ঠিক ওই রকমভাবেই ও ঠাকুরকে প্রণাম করছে। অনন্যার এই জিনিসগুলো খুব ভালো লাগে দেখতে। আর ও না পূজা পার্বণ খুব ভালোবাসে, যেদিনই বাড়িতে পূজা হয় ওর তো আনন্দের আর কোনো ঠিকানাই থাকে না। তো কালকে তো রং খেলা আছে, কালকে ভাবছি ওকে একটু ছেড়ে দেবো, ওর দাদা দিদির সাথে কিছুক্ষণ সময় রং খেলবে।
পূজা দিচ্ছে,
রং তো নয়, ওই একটু দৌড়াদৌড়ি করা।
চলে আসো বাবা, হয়ে গেছে পূজা। এই যে বাবা দরজা দেবে, চলে আসো, চলে আসো না, আসো আসো।
তোমরা নিশ্চয়ই ভাবছো অনন্যা ক্যালেন্ডারের সামনে দাঁড়িয়ে কেন ঘন্টাটা বাজাচ্ছে। আসলে ক্যালেন্ডারের মধ্যে যে ঠাকুরের ছবিগুলো থাকে না, সেগুলোকে দেখিয়েও ঘন্টাটা বাজাচ্ছে। শিশু মন আর কি।
অন্বেষাকে ডাকছি, অন্বেষা দেখতো।
অন্বেষাও কালকে দিবে তো খিচুড়ি লুচি পায়েস করে। আসো বাবা, যে বাবা গোপু দাদা খাবে, আসো তুমি আসো।
চলো চলো, চা খাই আমরা, তারপরে
হ্যাঁ গোপু দাদা খাবে।
আসুক আসুক।